রাজশাহী গিরিবাজ চাই যে জাকারিয়া ভাই, যেহেতু বাড়ি আপনার রাজশাহীতে, সেই হিসেবে আমাদেরকে রাজশাহী গিরিবাজ দেন। তাদের জন্য এখন থেকে প্রতি সপ্তাহে ইনশাল্লাহ রাজশাহী গিরিবাজ থাকবে।
রাজশাহী থাকবে, তাই না ভাই?
আর আপনি একবার করে ইনশাল্লাহ হয়তো ঘুরে যাবেন।
হ্যাঁ, ওকে ওকে। তো রাজশাহী গিরিবাজ এগুলো আসলে কি দোড়া নর্মাদি আছে?
হ্যাঁ, এটা একদম
এটা কি রাজশাহী গিরিবাজ?
আজকে যা দেখাবো মনে করেন আপনার রাজশাহী গিরিবাজ থাকবে না হলেও 10-12 জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 10-12 জোড়া থাকবে।
জি
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কেমন থাকবে নর? হ্যাঁ ভাই,
হ্যাঁ, এগুলো আমাদের রাজশাহীতে খুব প্রচলন। দ্বিতীয় কথা হচ্ছে এগুলো অনেক সময় হাতবাজিও হয়, পায়ের ফেদার আছে।
ফেদার আছে। হ্যাঁ, ক্যাচ ম্যাচ একদম।
হ্যাঁ, ফেদার আর কালার ম্যাচ।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা আসলে কেমন বাজি দেয়?
এগুলো উড়ন বাজি ভাই।
এটা উড়ন বাজি রাজশাহী।
হ্যাঁ রাজশাহী, হ্যাঁ এগুলো সব রাজশাহী।
হ্যাঁ, এগুলো রাজশাহীর মতন জয়েন্ট হুমা, খুবই সুন্দর কোয়ালিটি, খুবই ভালো, দেখতে খুব ভালো। একটু কমায় টমায় দিয়েন ভাই, জোড়াটা ডিম বাচ্চা করছে, এটা রানিং।
হ্যাঁ রানিং ভাই, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম ব্লু বার।
হ্যাঁ একদম।
ফার্স্ট আজকে আপনি আসছেন ঈদের পরে ভিডিও করতে, সেই হিসেবে তো একটু ডিসকাউন্ট দিতেই হয়
হুম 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 কবুতর আমি দেখাইলাম, এই যে দেখেন আপনারা, এটা মাদিনা ভাই, এটা বসে দাঁড়ায় আছে, আর ওটা নর।
ভাই। হ্যাঁ দাঁড়ায় আছে, এটা মাদি, ওইটা নর। হ্যাঁ দুইটাই ভাই।
ডিম কয়টা আছে ভাই? দুইটা ডিম আছে। হ্যাঁ,
হ্যাঁ একটু দেখাবো নাকি? এই যে
এই যে দেন দোনোটা এক জোড়া। এটা কি লক্ষা?
লক্ষা
হ্যাঁ, এটা কিন্তু সাদা, কালো না এদিক দিয়ে, এটা দবদবে সাদা।
না, একদম সাদা ভাই। তবে আমি বলি, আমি রাজশাহী থেকে নিয়ে আসছি, আমার বাড়িতেই ছিল, ঠিক আছে, ময়লা হয়ে গেছে।
হ্যাঁ, আপনার ঘরের কবুতর।
হ্যাঁ
ও ভাই, হোম একদম বাচ্চা কাচ্চা করা।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা করা।
এই যে ডাকতেছে অলরেডি, এই যে দেখেন পুরা পাগলা ভাই, একদম সেই রকম। আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক অনেকে কমেন্ট করে বলেন যে মহসিন ভাই আপনি কিছু রাজশাহী এই যে তালি দিয়ে যে এটা পোল্ট্রি মারে এইসব কবুতর দেন বা উঠতেছে বাজি করতেছে ওই কবুতর দেন। তো ইনশাল্লাহ আজকে একজন রাজশাহীর লোক পেয়েছি আমি, উনি আসলে দীর্ঘদিন ধরে আমার চ্যানেলে ভিডিও দেয়, নাম হলো জাকারিয়া ভাই, আপনারা সবাই চিনেন। তো নিয়মিত এখন রাজশাহী কবুতর পাবেন, আর কিছু ফেন্সি কবুতর আছে, লাস্টের দিকে আমি দেখানোর চেষ্টা করবো। চলুন দর্শক জাকারিয়া ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে স্পেশাল ভাবে কিছু আপনি রাজশাহীর গিরিবাজ যেটা আছে দেখাবেন আমার বলছেন, আসলে কি দেখাবেন?
ইনশাল্লাহ ভাই, এই তো আছেই তো রাজশাহী গিরিবাজ।
এটা দিয়ে পায়ের ফেদারটা কেমন ভাই?
পায়ের ফেদার দেখলে ভাই সবাই তো পরে আমার এটা নেওয়ার জন্য পাগল করে দিবে। এই দেখেন,
এই যে ফোটারের মতন, এই যে রাজশাহী। হ্যাঁ, এই যে দেন বিশাল চোখটা দেখায়, আর এই যে ইয়ে দেখায়
হ্যাঁ অরিজিনাল রাজশাহী রোলার কবুতর।
রুলার। হ্যাঁ, পরিচিত এটা।
হ্যাঁ রোলার নামে পরিচিত। পায়ের ফেদার গুলো হবে ভাই 6 থেকে 7-8 ইঞ্চি।
আর কি কি আছে কবুতর আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমি তো সেল করি বিদেশি সব ফ্যান্সি আইটেম জানেন।
হ্যাঁ
আমি রাজশাহী গিরিবাজটা আমার হচ্ছে সবচেয়ে পছন্দের।
হ্যাঁ
আমার এলাকাতে, আমার বাড়িতে হচ্ছে রাজশাহী গিরিবাজ আছে।
হ্যাঁ
আর অনেকে ইদানিং চাচ্ছে ভাই রাজশাহী গিরিবাজ নিয়ে আসেন কালার ম্যাচিং, তো আলহামদুলিল্লাহ সেগুলো নিয়ে আসছি।
হ্যাঁ হুম
প্রতি সপ্তাহে আপনার একটা দাওয়াত থাকবে, আসবেন, ভিডিও করে চলে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
01962540984, জেলার 64 জায়গা থেকে যে কোনো সময় আসতে পারবে, আসার আগে ফোন দিয়ে আসবেন। আর আমার লোকেশন হচ্ছে মিরপুর ১, এসে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তোর কবুতর দেখাই ভাইয়া,
চলেন ইনশাআল্লাহ। তো অনেকে রাজশাহী গিরিবাজ চায় যে জাকারিয়া ভাই যেহেতু বাড়ি আপনার রাজশাহীতে, সেই হিসেবে আমাদেরকে রাজশাহী গিরিবাজ দেন, তাদের জন্য এখন থেকে প্রতি সপ্তাহে ইনশাল্লাহ রাজশাহী গিরিবাজ থাকবে।
রাজশাহী থাকবে, তাই না ভাই?
আর আপনি একবার করে ইনশাল্লাহ হয়তো ঘুরে যাবেন।
হ্যাঁ, ওকে ওকে। তো রাজশাহী গিরিবাজ এগুলো আসলে কি জোড়া নর্মাদি আছে?
হ্যাঁ, এটা একদম 100% জোড়া, উড়ন বাজি থাকবে এগুলো।
হুম, আচ্ছা, উড়বে,
অনেকে বলে হাত বাজি, হাত বাজি বলবো না ভাই, উড়ন বাজি।
হুম হুম,
উড়বে 4 ঘন্টা 5 ঘন্টা প্লাস হচ্ছে বাজি দিবে।
বাজি দিবে এটা।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটা কত টাকা থাকবে দাদা আজকে?
এটা কেউ যদি নিতে চায় ফিক্সড 1300 টাকা ভাই।
আচ্ছা, আর কিছু করা যায় কিনা একটু, বা সমান সমান বা কিছু করা যায় কিনা?
এর কমে ভাই আপনি এতটুকু যে এটা হচ্ছে রানিং পেয়ার, বাচ্চাই বিক্রি করে রাজশাহীতে 1500 টাকা।
হুম, হ্যাঁ, 1500 টাকা,
এখন বলেন আমি আর কি করব?
তাহলে একদম 1300 টাকা এটা।
একদম 1300 টাকা পাক্কা।
পাক্কা পাক্কা দিয়ে দিলেন কিন্তু। হ্যাঁ, ওকে ভাই, আরেক জোড়া সুপার কোয়ালিটির, এটা কি রাজশাহী গিরিবাজ?
দিয়ে দিলাম ইনশাল্লাহ। জি, আজকে যা দেখাবো মনে করেন আপনার রাজশাহী গিরিবাজ থাকবে, না হলেও 10-12 জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 10-12 জোড়া থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কেমন থাকবে দাম এগুলা?
এটাও ফিক্সড 1300 টাকা। ওইটা হচ্ছে মেল, সামনেরটা হচ্ছে ফিমেল।
এটাও 1300 টাকা ফিমেল। হ্যাঁ, এটা বাজি কেমন দিবে?
জি, এগুলো সবগুলো উড়ন বাজি গ্যারান্টি ভাই।
উড়ন বাজি গ্যারান্টি দিবেন আপনি?
হ্যাঁ, আর দুইটা শুধু হাত বাজির কবুতর আছে, এখানে হয়তো ছেড়ে দেখাইতে পারবো না, কেউ যদি আসে হয়তো সুতাতে বাইন্দে দেখাইতে হবে, তাছাড়া উপায় নাই, ছাদে নিয়ে যায়, ওইটাও দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, উপায় নেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে হাত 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 বাজি। হ্যাঁ,
হাত বাজি, হ্যাঁ, আর এগুলো হচ্ছে উড়ন প্লাস বাজি, 5 ঘন্টা থাকবে উড়ন ভাই।
উড়ন প্লাস বাজি এগুলা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, 1300 টাকা লাগবে ফিক্সড।
1300 টাকা ফিক্সড। জি,
ওকে ভাই, এটা কি কবুতর এটা?
এটাও রাজশাহী গিরিবাজ ভাই।
ওটাও গিরিবাজ।
হ্যাঁ, এটাও সেম।
ও, ওটা সেম কোয়ালিটির। হ্যাঁ, মাকড়ার চোখের এটা।
জি,
এই যে দেন, এটা মাদি, ওটা নর। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এগুলো আমাদের রাজশাহীতে খুব প্রচলন। দ্বিতীয় কথা হচ্ছে এগুলো অনেক সময় হাতবাজিও হয়, তবে আমি হাতবাজি বলবো না, উড়ন বাজি।
হুম হুম, এটা উড়ন বাজি এটা।
জি,
হ্যাঁ, আচ্ছা ভাই, এটা কেমন দাম পড়বে ভাই?
এটাও ফিক্সড 1300 টাকা ভাই।
এটা 1300 টাকা লাগবে।
জি,
আচ্ছা, কত জোড়া কবুতর আছে এগুলা?
কবুতর রাজশাহীর গিরিবাজ ভাই এই সপ্তাহে হয়তো 9-10 পেয়ার দেখাইতে পারবো।
আচ্ছা ঠিক আছে, রাজশাহীটা। হ্যাঁ, অরিজিনাল এটা।
হ্যাঁ, একদম অরিজিনাল।
দর্শক আমি দেখাই দিলাম, দেন রাজশাহী গিরিবাজ মাত্র 1300 টাকা এটা। হ্যাঁ ভাই, চমৎকার।
জি,
এ আর একটা পেয়ার, এটা কি? এটা গিরিবাজ, এটাও গিরিবাজ রাজশাহীটা।
এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ ভাই। দর্শক একটু পায়ের ফেদার গুলো লক্ষ্য করেন।
ও, পায়ে ফেদার দেখলে বোঝা যাবে
হ্যাঁ, রাজশাহীর গিরিবাজের কিন্তু পায়ের ফেদার আছে।
ফেদার আছে। হ্যাঁ, ক্যাচ ম্যাচ একদম।
হ্যাঁ, ফেদার আর কালার ম্যাচ।
হ্যাঁ, আচ্ছা ভাই, এটা আসলে কেমন বাজি দেয়?
এগুলো উড়ন বাজি ভাই।
এটা উড়ন বাজি রাজশাহী।
হ্যাঁ, রাজশাহী।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সব রাজশাহী।
এগুলো রাজশাহী। ভাই, এটা কত টাকা থাকবে?
এটা হচ্ছে নাইরা ভাই, এর আগে চুইটাল দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ,
এইটা দাম থাকবে ফিক্সড 1500 টাকা ভাই।
এটা 1500 টাকা লাগবে।
জি,
এটার দামটা একটু বেশি কেন রাখতেছেন? কোয়ালিটি ভালো হয় বেশি,
কোয়ালিটি অনেকটা ভালো, অন্যগুলোর চেয়ে কোয়ালিটি একটু ভালো আছে ভাই।
আর একটু ভালো আছে একটু। তাহলে একদম 1500 টাকা পাক্কা।
1500 টাকা পাক্কা ইনশাল্লাহ।
এর ডিম বাচ্চা রানিং, এটা বাজিও দিবে, উড়বো,
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। হ্যাঁ, এগুলো ভাই নর্মালি 4-5 ঘন্টা ফ্লাইং করবে।
ফ্লাইং করবে এগুলা। আচ্ছা ঠিক আছে ভাই এগুলা কি কবুতর? এটা
এই দুইটা হচ্ছে ভাই হাত বাজির।
হাত বাজি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঘরের ভিতরে বাজি দিবে এটা।
হ্যাঁ, ঘরের মধ্যে বাজি দিবে ইনশাল্লাহ। জি,
আচ্ছা ভাই, নর কোনটা মাদি কোনটা? এটা দুইটাই মাদি।
দুইটাই মাদি ভাই। জি
তো ভাই কোনটা কত টাকা থাকবে?
ভাই, কেউ যদি নিতে চায় ফিক্সড 2500 টাকা পড়বে।
2500 টাকা দুইটা মাদি ভাই।
হ্যাঁ, কেউ যদি দেখতে চায় সরাসরি তাহলে আসবে ছাদের উপরে, আপনার ছাড়ে দেখাই দিব সুতা বাইন্ধে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
ঘরের মধ্যে তো জায়গা নাই, আপনারেও দেখাইতে পারবো না, কারণ যে জায়গা আমার।
হ্যাঁ, মাদি এটা ভাইয়া, এটা মাদি, ওটা মাদি, হাত বাজি এটা।
হ্যাঁ, কালোটা ওইটা। হ্যাঁ, হাত বাজি। হ্যাঁ, একটু দেখাই এদের। আমাদের রাজশাহী গিরিবাজের একটাই বৈশিষ্ট্য, হাত বাজি কবুতরের লেজ থাকে না। আবার অনেকে বলবে আপনি কাইটে দিছেন, এতগুলো কবুতরের লেজ কাটলাম না, এটার কেন কাটবো ভাই, প্রশ্ন তো এটাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো হচ্ছে হাত বাজি দুইটা।
হাত বাজি। হ্যাঁ,
হ্যাঁ, ঘরের মধ্যে ছাড়লেই বাজি দিবে।
আচ্ছা ঠিক আছে ভাই, কত টাকা লাগবে? একদম 1200 টাকা করে, 1200 হলে 2400।
2500 টাকা ভাই, 1200 টাকা পিস। কেউ যদি একসাথে নেয় মানে 2300 টাকা রাখবো, 2400 2500 না, 2300 টাকা ফিক্সড।
হুম হুম, একদম 2300 টাকা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদম 2300, একদম মানে ঘর বাজি, ছেড়ে দিলে ঘরে বাজি করবে।
গড়বাজি। ওকে ঠিক আছে, দুইটাই মাদি, রানিং মাদি।
দুইটাই মাদি। হ্যাঁ, রানিং।
ভাই খুবই সুন্দর একটা মাদি, এটা কি মাদি? এটা
ভাই এটা রাজশাহী গিরিবাজ চুইটাল।
চুইটাল এটা।
হ্যাঁ হ্যাঁ, ঝাঁক বলে
হ্যাঁ, ব্ল্যাক এটা, এটা যাক, এটা কেমন উড়ে বা বাজি দেয় কেমন?
এগুলো ভাই, উড়ন বাজি আছে। তবে আরেকটা কথা বলে দিই দর্শক, এই যে দেখেন ধরার সাথে সাথে বাজি। একটা চোখ হচ্ছে জন্মগত থেকে তার মানে অন্ধ আর কি।
হুম হুম, ও
তবে ডিম বাচ্চা মাশাআল্লাহ ভালো পাবেন, একদম কম প্রাইসের মধ্যে দিব, মাত্র 400 টাকা।
হুম হুম, আচ্ছা, এটা কত টাকা লাগবে বাবা? 400 টাকা এটা মাদি, রানিং মাদি।
জি, মাত্র 400 টাকা। রানিং মাদি, বাজি দিবে।
এটা বাজি দিবে।
হ্যাঁ, উড়বে প্লাস বাজি দিবে।
ওকে ভাই, এগুলা কি কবুতরটা? হাইফ্লায়ার কবুতর।
ভাই এটা হচ্ছে হাই ফ্লাই বলতে এটা রাজশাহীর, ঠিক আছে, অনেকটা রেসারের মতন, এটা জালালি টাইপের আর কি, ভালো উড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা হচ্ছে রেসার মাদি।
মাদি এটা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, ওইটা নর, এটা মাদি।
ভাই এই কবুতরটা কত টাকা লাগবে জোড়াটা?
এটা যদি কেউ নিতে চায় ফিক্সড 1200 টাকা পড়বে ভাই, একদম 1200 টাকা।
একদম 1200। এটা 1200 টাকা ফিক্সড। মাদিটা এটা হলো রেসিং মাদি, আর এটা হলো রাজশাহীর একটা গিরিবাজ নর।
হ্যাঁ, রেসার রাজশাহীর। হ্যাঁ,
তো ইনশাল্লাহ আপনার চাইলে নিতে পারেন, মাত্র 1200 টাকা লাগবে ভাই।
1200 টাকা ভাই।
ভাই চমৎকার গেটআপের আরো এক পেয়ার কবুতর আমি দেখাই আপনাদেরকে। এটা কি? এটা এটা কবুতরটা এটা মেল, হ্যাঁ, আর ফিমেল।
এটাও রাজশাহী গিরিবাজ, এটা মেল। হ্যাঁ, এটা ফিমেল।
হ্যাঁ, আচ্ছা, বাবা তাই লোক তো দেখেন আপনারা অনেক করে, তাই না?
হ্যাঁ, পায়ের ফেদার গুলো দেখেন ভাই। ভাই উড়ন বাজি তো বললাম গ্যারান্টি, বলার কিছু নাই।
হুম, গ্যারান্টি এগুলো। হ্যাঁ,
রাজশাহী গিরিবাজ মানে আগুন
আগো না ভাই। আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই জোড়াটা?
ভাই। এটা যদি কেউ নিতে চায় ফিক্সড 1300 টাকা।
এটা 1300 টাকা লাগবে
এটাও 1300 টাকা। এটা মানে রাজশাহী থেকে অনলাইনে যদি কেউ নিতে যায় না হলেও 2000 টাকা ভাই।
এটা।
হ্যাঁ,
বাহ,
পায়ের ফেদার মেদার দেখাই দিবে সব।
সব ভাই।
একদম কত?
1300 টাকা ভাই।
1300 টাকা। ভাই এই আরেক জোড়া কবুতর আপনার, এটা কি অরিজিনাল রাজশাহী?
জি, এটা অরিজিনাল রাজশাহীর। পায়ের ফেদার গুলো দেখেন
এটা কি? পায়ের পেদা তো এমনি দেখা যাবে, ভিডিওর ভিতরে দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ। হ্যাঁ,
বা এটা ডিগবাজি করবে কোনটা?
দুইটাই উড়ন বাজি আছে ভাই।
উড়নবাজি এটা। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু একটার হচ্ছে ঝুটি আছে, একটা ঝুটি নাই।
জুটি নাই। জুটি হওয়াটা কি মাদি?
ঝুটিওয়ালাটা হচ্ছে মাদি, ওইটা নর।
ওটা নর। হ্যাঁ, আচ্ছা, Same colour.
হ্যাঁ, একদম সেম কালার।
ভাই এটা কত টাকা লাগবে ভাই?
এটাও ফিক্সড 1300 টাকা ভাই।
এটাও 1300 টাকা লাগবে।
জি, রাজশাহী গিরিবাজ 1300 পাক্কা।
রাজশাহী গিরিবাজ 1300 পাক্কা। এটা কি?
এটাও রাজশাহী গিরিবাজ ভাই, রাজশাহী গিরিবাজ।
এটাও রাজশাহী গিরিবাজ। আচ্ছা, অনেকে তো বলবো যে ভাই কাগজি কবুতর এটা সেটা, সব রাজশাহী।
কোনো সব রাজশাহী ভাই।
হ্যাঁ, অরিজিনাল রাজশাহী এটা।
হ্যাঁ, অরিজিনাল উড়ন বাজি করা।
আচ্ছা, এটা উড়নবাজি হবে। হ্যাঁ, আচ্ছা ভাই এটা কেমন দাম পড়ে এটার?
জি, এটাও ফিক্সড 1300 টাকা ভাই।
এটাও 1300 টাকা।
জি, এভারেজে 1300 করেই।
এভারেজে 1300 করে দিবেন আপনি। দর্শক যদি কোনো ভাই নিতে চান, এটা রাজশাহীর যে ডিগবাজি দেয় ওই কবুতরগুলা, এটা তো একদম কত?
1300 ভাই পাক্কা।
পাক্কা ডিমবাজি রানিং, সবগুলো রানিং।
হ্যাঁ, রানিং সবগুলাই।
বা এটা কি কবুতর?
এটাও রাজশাহী গিরিবাজ।
এটাও রাজশাহী গিরিবাজ।
অনেকে বলবে ভাই এগুলো তো ঢাকার, কিন্তু ঝুটি তো দেখছেন রাজশাহীর।
পায়ের, হ্যাঁ হ্যাঁ, ঝুটি আর ওই যে ফেদার, পায়ের ফেদার
হ্যাঁ, পায়ের ফেদার আর ঝুটি থাকবে, প্লাস হচ্ছে ঝুটি ছাড়াও।
দুইটা বোঝা যায়। এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর জোড়াটা। ভাই জোড়াটা কি রানিং হয়েছে না নিউ অর্ডার?
এটা রানিং, হ্যাঁ, এটা মেল, ওইটা ফিমেল।
ফিমেল। হ্যাঁ ভাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই জোড়াটা কত টাকা চাচ্ছেন আপনি?
জোড়াটা ভাই কেউ যদি নেয় তাহলে 1500 টাকা রাখবো।
1500 টাকা।
জি, যান 1300 দিয়ে দিলাম।
আর নেওয়ার মতন হলে দিয়ে দিলেন 1300।
1300, উড়ন বাজি থাকবেই।
1300 উড়নবাজি হবে একদম।
জি,
হ্যাঁ দর্শক, রাজশাহী গিরিবাজ যদি কারো নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। আরো কিছু আছে ভাই? হ্যাঁ, এটা কি ভাই?
আরো আছে। হ্যাঁ ভাই, এটাও রাজশাহী গিরিবাজ।
এটাও রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ, এটাও রানিং ভাই।
এটা কি রানিং না বেবি? এটাও রানিং।
হ্যাঁ,
বাহ, অনেক সুন্দর তো,
এটা হচ্ছে মাদি, ওইটা নর।
মানে একদম ফুল রানিং, ডিম পাড়া, মানে বোঝা যায় না আপনি আসলে।
ফুল, হ্যাঁ, ফুল রানিং। রাজশাহী গিরিবাজ গুলো ভাই ছোট হবে আকারে, আর উড়বে মাশাআল্লাহ, খুব ফ্লাইং করে।
হ্যাঁ, খুব দুরন্ত।
হ্যাঁ, 4 ঘন্টা 5 ঘন্টা।
দুইটার পায়ে মোজা আছে। হ্যাঁ, আচ্ছা এই জোড়াটা কত টাকা লাগবে?
হ্যাঁ, দুইটা পায়ের মোজা আছে। এটা যদি কেউ নিতে চায় ভাই 1000 টাকা, কিন্তু সাথে কিন্তু একটা গিফট আছে, দিয়ে দিলাম।
একদম এটা গিফট আছে।
এটা একদম ফ্রি।
এই যে এটা কি নর?
নর।
রাজশাহী।
হ্যাঁ, রাজগোল্লা বলে আর কি রাজশাহীর।
এটা রাজশাহীর রাসগোল্লা, এটা মাথা মিশেছে।
একটু মিস আছে মাথায়, লেজ একদম ধবধবা সাদা।
আচ্ছা, এটা তো আর পোল্টি মোল্টি মারবে না।
না, এটা কোনো পোল্ট্রির কথা বলবো না ভাই, কারণ এটার সাথে ফ্রি।
হুম হুম,
এই দুইটা পোল্ট্রি মারবে, উড়বে, বাজি দিবে, সম্পূর্ণ ইয়া থাকবে।
ফ্রি এটা। হ্যাঁ, আর এটা দিবে না তাই না?
না, এটা শিওর না ভাই, এটা এর সাথে খালি ফ্রি।
এটা শিওর না। 1000 টাকা লাগবে ভাই।
1000 টাকা।
আরো এক পেয়ার, এটা কি রাজশাহী হাই ফ্লাইং গিরিবাজ?
জি, এটাও রাজশাহীর হাই ফ্লাইং গিরিবাজ।
এটা রাজশাহীর হাই ফ্লাইং গিরিবাজ।
জি জি, চোখ গোলা দেখেন ভাই, একদম হলুদ।
হ্যাঁ, আচ্ছা এটা উড়ে কতক্ষণ? হ্যাঁ, হলুদ। এটা উড়ে কেমন ভাই কবুতরটা?
এটা 5 ঘন্টা প্লাস।
5 ঘন্টা প্লাস।
জি, খুব ছোট কিন্তু আকারে কবুতর গুলা।
বাহ, আকার ছোট, অনেক সুন্দর।
বা এটা কেমন মূল্য রাখতেছেন আপনি?
এটা যদি কেউ নিতে চায় একদম ভাই 1500 টাকা পড়বে, ফিক্সড।
এটা 1500 টাকা পড়বে, এটা ফিক্সড।
জি
এটা উড়বে, এটা তো আর বাজি বুজি দিবে না, খালি উড়ার জন্য, এটা শুধু উড়বে এটা।
না, এটা বাজে দিবে না, উড়ার জন্য। হ্যাঁ জি,
হ্যাঁ দর্শক, এটা শুধুই উড়বে, কোনো বাজি টাজি হবে না এটা। তবে এটা উড়ার জন্য যারা হাই ফ্লাইং নিতে খুঁজতেছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেন চমৎকার গেটআপের কবুতর, দেখতেও খুব সুন্দর, কোয়ালিটিও ভালো, বেশ মাশাআল্লাহ। জি ভাই, এটা ম্যাগপাই আছে আপনার কাছে?
ম্যাকপাই নর হবে ভাই, এটা রানিং।
রানিং হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন আপনি ভাইকে?
জি, এটা ভাই কোনো দামাদামি না, একদম ফ্রি দর্শকের জন্য।
মানে কিভাবে ফ্রি?
ফ্রি হচ্ছে কেউ যদি একসাথে 5 পেয়ার গিরিবাজ নিয়ে নেয়, এটা ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি দিয়ে দিবেন একসাথে 5 পেয়ার নিলে এটা ফ্রি।
হ্যাঁ
হ্যাঁ, এটা নর একটা কবুতর ভাই, একটা হুমা।
একদম ফ্রি। হ্যাঁ নর,
হ্যাঁ জায়ান্ট হুমা, দানবের মতন জায়ান্ট হুমা, খুবই সুন্দর কোয়ালিটি, খুবই ভালো, দেখতে খুব ভালো।
হ্যাঁ দানবের মতন।
একটু কমায় টমায় দিয়েন ভাই। জোড়াটা ডিম বাচ্চা করছে, এটা রানিং।
হ্যাঁ রানিং ভাই, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম ব্লু বার, ব্লু বার লেস আর কি।
হ্যাঁ একদম ব্লু বার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ব্লু বার। আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই জোড়াটা?
এটা ভাই কেউ যদি নিতে চায় ভাই 1700 টাকার নিচে রাখতে পারবো না।
1700 টাকার নিচে রাখতে পারবেন না। আর কিছু করা যায় কিনা এটা?
জি না, এর কমে ভাই দিতে পারবো না। কেউ যদি একসাথে কেউ 3-4 পেয়ার নেয় তাহলে কিছুটা কম রাখবো ভাই, এক পেয়ার নিলে তো দেখা যায় কম রাখতে পারবো না।
কিছুটা কম রাখতে পারবেন না ভাই? শেপটা অনেক সুন্দর, কবুতরগুলো সুন্দর। 1700 ভাই এটা পাক্কা?
1700, হ্যাঁ পাক্কা
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর? এটা এক্সিবিশন কবুতর এটা।
ভাই এক্সিবিশন। জি হ্যাঁ, সামনেরটা নর, পিছেরটা মাদি
হ্যাঁ, ওটা নর, ওটা মাদি। হ্যাঁ মাদি। কবুতরগুলো তো বেশ সুন্দর আছে, অনেক সুন্দর।
ভাই, দানবের মতন
এই যে দেখেন, একদম গেট আপ কোয়ালিটি অনেক ভালো। ভাই জোড়াটা কি আপনি বেচতে চান?
জোড়া। হ্যাঁ ভাই বিক্রির জন্য কেউ যদি নিতে চায় দামাদামি না ভাই, 1500 টাকায় সেল করে দিব ইনশাল্লাহ একদম।
আচ্ছা, কত টাকা লাগবে ভাই? হ্যাঁ একদম 1500 টাকা লাগবে।
হ্যাঁ
এই ডিম বাচ্চা রানিং এটা। হ্যাঁ কোয়ালিটিও ভালো, 100 100।
রানিং, একদম কোয়ালিটি দেখেন ভাই, 100 100, বাচ্চা খাওয়াইছে।
হ্যাঁ বাচ্চা খাওয়াইছে। হ্যাঁ ডিম দিবে তো 1500।
জি হ্যাঁ ইনশাল্লাহ 1500।
দর্শক এই যে দেখেন, আর একটা জোড়া। হ্যাঁ ভাই, এক্সিবিশন।
জি এটা হচ্ছে, ওইটা হচ্ছে সাদা চোখের ভাই, আর এটা হচ্ছে লাল চোখের, খেয়াল করলে হয়তো বুঝতে পারবে।
লাল চোখে, তাই না ভাই? খেয়াল করলে বোঝা যাবে।
হ্যাঁ
দুই পেয়ার কবুতরে আছে, যা যেটা ভালো লাগে নিতে পারবেন, আগেরটাও নিতে পারবেন।
এটা হচ্ছে মেল, এটা ফিমেল।
ফিমেল ভাই।
জি
আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়াটা আসলে আপনি কেমন দামে দিতে চান?
এটাও ভাই 1500 এভারেজ, 1500।
এভারেজ 1500 টাকা পাক্কা, একদম ডিম বাচ্চা রানিং।
জি পাক্কা, ডিম বাচ্চা রানিং
দর্শক দেন চোখগুলো দেখেন, মাত্র 1500 টাকায়। আসলে আমি কথা তো আসতে বলি, অনেক ইউটিউবাররা একটু কম পাইলে জোরে সোরে আপনাদেরকে ফাফর মাইরা কথা বলে, আসলে ওগুলো আমি পারি না, ঠিক আছে? অনেকে অনেকভাবে বলতে চায়, আমি যেটা লিগাল সেটাই বলার চেষ্টা করি ঠান্ডা মাথায়। তো ইনশাল্লাহ 1500 টাকা দর্শক একদম পাইকারি দাম, যেটা বলা হয় পানির দাম, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। খুবই সুন্দর জোড়া একদম ভাই, চমৎকার কোয়ালিটির এক জোড়া কবুতর।
ভাই।
এটা কি কবুতর রে ভাই?
জি ভাই এটা হচ্ছে হুমা, আর এটা হচ্ছে আপনার ওই যে এক্সিবিশনের মাদি।
হুমা, বাগদাদী হুমা মাদি এটা।
জি খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোমাগুলো অনেক সুন্দর।
এই দেন লাল চোখের নটটা ভাই।
লাল চোখের নটটা।
আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে ভাই?
জোড়াটা ভাই কেউ নিলে, ওগুলো তো 1500 করে সেল করছি, এটা যেহেতু এটা হুমার, এটা এক্সিবিশন, সেই হিসেবে মাত্র 1200 টাকা ভাই।
হুম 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 এটা 1200 টাকা, ডিম বাচ্চা একদম রানিং।
ডিম বাচ্চা রানিং। হ্যাঁ
অনেকে না বললে ভাই এটা হুমা কবুতর কেউ বুঝতেই পারবো না, এক্সিবিশন কইতেই পারবো না, ঠিক আছে?
হ্যাঁ,
আসলে বলে দিছে ভাই, আপনারা নিতে পারেন। একদম কত ভাই?
1200 টাকা,
কিন্তু জোড়াটা মিলছে সুপার কোয়ালিটি পাবে, দেখেন আপনারা, খুবই সুন্দর, একদম 1200।
1200।
ভাই এক জোড়া বেলভেট শিল খুবই সুন্দর, অনেক ভাই বেড়াদাররা নিতে চাইলেও নিতে পারবে।
জি
কবুতরগুলা দেখতে খুব ভালো লাগে, এই যে দেখেন খুবই সুন্দর। ভাই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
ভাই, জোড়া তো 2000 টাকা চাই, কেউ নিলে, যেহেতু ফার্স্ট আজকে আপনি আসছেন ঈদের পরে ভিডিও করতে, সেই হিসেবে তো একটু ডিসকাউন্ট দিতেই হয়।
হুম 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 হুম
রানিং জোড়া মাত্র 1800 টাকা।
1800 টাকা রানিং পেয়ার, sure শিওর চ্যালেঞ্জ.
জি, কেউ দিবে না, কেউ দিবে না, চ্যালেঞ্জ। হ্যাঁ
দর্শক চমৎকার গেটআপের এক জোড়া বিউটি কবুতর আমি দেখাইলাম, এই যে দেখেন আপনারা। এটা মাদিনা ভাই, এটা বসে দাঁড়ায় আছে, আর ওটা নর।
ভাই, হ্যাঁ দাঁড়ায় আছে, এটা মাদি, ওইটা নর। হ্যাঁ দুইটাই ভাই।
ডিম কয়টা আছে ভাই? দুইটা ডিম আছে। হ্যাঁ,
হ্যাঁ একটু দেখাবো নাকি? এই যে,
এই যে দেন দোনোটা কবুতর উঠে গেছে, খুবই সুন্দর। আর একটু কথা বলতে চাই, আমি একটু দেখাইতে চাই ডিমগুলা নামছে।
হ্যাঁ নামছে ভাই।
এই যে এই যে এই যে এই যে ডিম দেখছেন, ডিম সহ ভাই, ডিম সহ আপনার পুতুল জোড়াটা কত টাকা লাগবে?
এটা যদি কেউ নিতে চায় ভাই, তাহলে ফিক্সড 2300 টাকা রাখবো ভাই, 2300 টাকা।
একদম 1300 টাকা ডিম সহ।
হ্যাঁ, কোয়ালিটি 100 100, নিজের ডিম নিজেই ফুটাবে।
হ্যাঁ, 100 100 তো অবশ্যই, নিজের ডিম নিজে ফুটাবে ভাই, সেম চোখের।
হ্যাঁ সেম চোখের,
হ্যাঁ, একদম কত টাকা লাগবে ভাই?
একদম 2300 টাকা।
একদম 2300।
ডিম সহই নিতে পারে যদি কেউ নেয়, পোস্টারের মানে তার কবুতর যদি পোস্টার থাকে তাহলে ডিম দিয়ে বসায় উঠাইতে পারবে বাচ্চা।
হ্যাঁ উঠাইতে পারবে। হ্যাঁ আচ্ছা, একদম 2300।
2300 ভাই।
ভাই এই যে দেখেন এক জোড়া, এটা কি লক্ষা?
লক্ষা
হ্যাঁ, এটা কিন্তু সাদা, কালো না এদিক দিয়ে, এটা দবদবে সাদা।
না, একদম সাদা ভাই। তবে আমি বলি, আমি রাজশাহী থেকে নিয়ে আসছি, আমার বাড়িতেই ছিল, ঠিক আছে, ময়লা হয়ে গেছে।
হ্যাঁ, আপনার ঘরের কবুতর।
হ্যাঁ
ও ভাই হোম একদম বাচ্চা কাচ্চা করা।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা করা।
ভাই এটা কত টাকা লাগবে দামটা?
এইটা ভাই 1200 টাকায় সেল করে দিব।
1200 টাকা সেল করে দিব
কোয়ালিটিটা দেখেন, লেজ কখনো নিচে নামবে না ভাই।
লেসগুলো। হ্যাঁ ভাই, হ্যাঁ ফুলটা থাকবে ভাই।
হ্যাঁ একদম ফুলের মতন ফুটে থাকবে,
এই যে দর্শক দেখেন আপনারা ভাই, জোড়াটা একদম 1200, লক্ষা কবুতর।
একদম 1200।
দর্শক লক্ষা একদম 1200 টাকা। যদি কোনো ভাই বেড়াদার নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন, চমৎকার কবুতর, ঠিক আছে ভাই। এক জোড়া মাল্টেস কবুতর আমি দেখতেছি, আমি দেখাই, এই যে দেখেন বিশাল সাইজের মাল্টেস, ঠেকে যাবে এরকম একটা অবস্থা।
জি, দাঁড়াইলে মাথা মনে হয় ঠেকে যাবে ভাই।
কোয়ালিটি ভালো কবুতরের। এটা ভাই রানিং না বাচ্চা?
না ভাই, বাচ্চা মাত্র 3-4 পরে।
বাচ্চা 3-4 পরে। হ্যাঁ, নর্মালি বোঝা যায়
জি, নর্মাদি এখনো ভাই শিওর না।
এখনো আপনি বুঝতেছেন না। হ্যাঁ আচ্ছা এগুলো 3-4 পরের কবুতর তো দর্শক।
না,
তো ভাই এটা কত টাকা লাগবে ভাই?
এইটা কেউ যদি নিতে চায়, ফার্স্টে বলেছি প্রথম আসছেন এই জন্য ডিসকাউন্ট মাত্র 1500 টাকা।
হুম হুম এটা মাত্র 1500 টাকা লাগবে।
জি শিওর, একদম 1500 পাক্কা দিয়ে দিলাম 1500।
শিওর আপনি? একদম 1500 টাকা পাক্কা? পাক্কা দিয়ে দিলেন 1500 টাকায়। এই যে দেন দর্শক কবুতরগুলো দেখেন, একদম একদম সেরকম। ভাই এক জোড়া বিউটি কবুতর দেখতেছি ভাই, এটা কি হবে এটা?
জি ভাই, দেখে কিন্তু বোঝার কোনো কায়দা নাই যে দুইটা দুই ঘরে।
আচ্ছা আচ্ছা,
অন্য লোক হইলে পাবলিকের কাছে ছেড়ে দিবে, টাকা পাইলেই তো খেলা শেষ।
শেষ, রাইট।
হ্যাঁ, কিন্তু আমরা তো ভাই পারি না।
হুম হুম
এটা হচ্ছে আগের ডিমের, এটা হচ্ছে পরের ডিমের। তবে এটা মেল হবে আর এটা মাদি হওয়ার সম্ভাবনাই বেশি, ফিমেল।
হুম হুম বেশি। আচ্ছা আচ্ছা, তো ভাই এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
এটা কেউ যদি নিতে চায় ভাই 1000 টাকায় দিয়ে দিব, একদম ফিক্সড।
এটা 1000 টাকা দেওয়া লাগবে ফিক্সড।
জি
আর কিছু করা যায় না দাদা?
না, এরকমে ভাই সম্ভব না।
সম্ভব না।
না জি, এগুলো হচ্ছে সামনে যেটা ফিমেল হবে ভাই, এটা হচ্ছে 2 পর, হ্যাঁ চিচি করতে স্যার।
হ্যাঁ, 1000 টাকা। কয় পরে আছে এটা? হুম হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 4 পর 5 পর হয়ে গেছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম 1000 টাকা লাগবে।
একদম 1000 টাকা।
হ্যাঁ ঠিক আছে। দর্শক ডিমে আছে, আমি দেখাই সুয়াচন্দন, তাই না?
জি ভাই, নোটটা, হ্যাঁ
আর এই যে হলো নটটা, তাই না? নটটা লাগা দেন তো এদিক দিয়ে, এই যে দেখ,
এই যে ভাই
এই যে দেখ, দুটোটা কবুতর। বা এটা ডিম সহ যদি নিতে চায় কোনো ভাই, হ্যাঁ 1000 টাকা লাগবে ফিক্সড।
1000 টাকা ভাই ফিক্সড। জি, খালি এটা ডিমে বসে আছে ভাই, তাই কষ্ট করে আমরা নিচে ভিডিও করতেছি, কারণ ডিম থেকে উঠাইলে কবুতর পরে বসতে চায় না।
কষ্ট করে আমরা নিচে ভিডিও করতেছি। হ্যাঁ তাহলে 1000 টাকা।
যদি কেউ নেয় 1000 টাকা ডিম সহ।
হ্যাঁ ভাই এক জোড়া কবুতর দেখতেছি, খুবই সুন্দর, এটা বিউটি।
জি ভাই, সুন্দর দানবের মতন বলবেন না, সেই দানবের মতন দাঁড়ায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই দাঁড়াবো, ডিম বাচ্চা রানিং দাদা।
ডিম বাচ্চা রানিং, এটা মেল।
এই যে নটটা বিউটি ভাইয়া। হ্যাঁ আচ্ছা দেখেন আপনারা শেপটা নরের, এই যে দেখেন, আর মাদির শেপ, এই জোড়া কবুতরে দেখাই দিলাম।
জি
ভাই জোড়াটা কি বিক্রি হবে?
বিক্রি ভাই, এইটা কেউ নিতে চাইলে ফিক্সড ভাই 1000-এ দিয়ে দিব, 1000 পাক্কা।
আচ্ছা বিক্রি হলে কত টাকা লাগবে ভাই? 1000 পাক্কা? দর্শক আপনারা পোস্টারও করাইতে পারবেন, আবার বাচ্চা কাচ্চাও আপনারা উঠাইতে পারবেন, তাই তো?
জি 1000 পাক্কা।
1000-এ ভাই পাক্কা? ওকে দর্শক একটা নেতা আমি দেখাই, সাথে জোড়া আছে, কবুতরটা ডিমে আছে তো এই জন্য কবুতরটা মাদিটার মারতেছে। এই যে দেখেন মাদিরে খোপে নেওয়ার জন্য অস্থির করে ফেলাইতেছে।
উপরের খোপ থেকে নামাইছি তো ভাই।
ও আচ্ছা হ্যাঁ ভাই এই জোড়াটা কত টাকা লাগবে ভাই আপনার?
ভাই এইটা কেউ নিলে একদম মানে লাল বলেন খয়েরি বলেন, একদম ম্যাচিং কালার, কোনো চুল পরিমাণ মিসমার্ক নাই।
হুম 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 হুম
1000 1500 টাকা পড়বে, 1000 বলতেছি, ফিক্সড 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা বিক্রি করে দিছে 1000 টাকায়, সেমি অ্যাডাল্ট বাচ্চা ছিল 5 পরের, এই একটা আছে, কেউ নিলে ফিক্সড 1500 টাকা, রানিং একদম।
হুম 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 এটা রানিং ভাই একদম।
এই যে দেখেন ভাই, প্রমাণ সাথেই আপনার।
এই মাদির ডিমের জন্য দৌড়াইতে আছে তাই না?
হ্যাঁ
এই যে দেন, এই যে ডাকতেছে অলরেডি, এই যে দেখেন পুরা পাগলা ভাই একদম সেই রকম।
একদম কত টাকা লাগবে এটা?
1500 ভাই। আর কেউ যদি একসাথে নেয় কিছুটা কমায় রাখবো, কিছুটা। হ্যাঁ, আর এক জোড়া নিলে ফিক্সড 1500 টাকায় পড়বে ভাই।
কিছুটা কমায় রাখবে না? ওকে ভাই, এটা কি? এটা চড়ালা কবুতর, এটা খুবই সুন্দর,
ভাই চরেলা। জি, ফুল টুল সব মাশাআল্লাহ একদম 100 100।
100 100 আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই চড়ালাটা?
এটা এই যে দেখেন ফুলগুলা মাশাআল্লাহ ভাই।
ফুলগুলো এটা কি ভাই, এটা নিউ মডেল না রানিং?
এটা হচ্ছে ভাই সবে মাত্র 3 পর গেছে।
3 পর গেছে।
জি, ওইটা মেল, বুঝার কোনো কায়দা নাই, আরো বড় হবে মাশাআল্লাহ।
ওটা মিল হবে, এটা আরো বড় হবে তাই না ভাই?
জি,
চরলা কবুতর। আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে একদম ছোট্ট করে বলে দিন।
জোড়াটা কেউ যদি নেয় ভাই যান 1500 টাকা চাইছিলাম, লাস্ট 1400 টাকা দিয়ে দিলাম, 1300 টাকা যান।
হুম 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 1400 টাকা, 1300 টাকা, 1300 টাকা দিবেন। চরলা, চরলা।
চরেলা, হ্যাঁ
আচ্ছা চরেলা, এই যে দেন ফুলগুলা দেখেন, কবুতরগুলা, ঠিক আছে? এই যে কবুতর
দুইটারই ফুল ভাই 100 100।
100 100। হ্যাঁ ভাই, ভিডিও লাস্ট পর্যন্ত চলে আসছে।
হ্যাঁ জি
এটা কি কবুতর?
ভাই, এটা হচ্ছে লক্ষার একটা মাদি।
লক্ষার একটা মাদি।
জি,
আচ্ছা মাদিটা কেমন দাম পড়বে? এটা
মাদিটা কেউ নিলে ভাই দামাদামি না, 700 টাকা পড়বে।
700 টাকা পড়বে একদম ফাইনাল 700।
জি, 700 টাকা ফাইনাল ভাই, 700।
আচ্ছা ঠিক আছে।
হচ্ছে ভাইয়া 2 পিস লাহোরি আছে, রানিং পেয়ার। এটা হচ্ছে ফিমেল মেল, আর এদের বাচ্চা, এই যে বাচ্চাটা আলাদা সেল করে দিয়েছি। তো এই পেয়ারটা যদি কেউ নেয়, আসলে ভিডিওর মধ্যে জানাইতে পারি নাই কারণ ভাই আসছিল, আমি সব কবুতরই দেখাইছি, বাকি এগুলোর কথা মনে ছিল না। আর আরেক পিচ আছে, সাথে দুইটা পোটার আছে। তো এগুলো হচ্ছে কেউ যদি ভাইয়া নিতে চায়, এগুলোর দাম পড়বে ফিক্সড, কোনো ভাই নিলে দাম মাত্র 1800 টাকা, একদম ফুল ফ্রেশ মাশাআল্লাহ। এটা মেল, এটা ফিমেল, দেখেন একদম ফ্রেশ। কোনো ভাইয়ের পছন্দ হলে এটা নিতে পারেন, দাম পড়বে মাত্র 8 আছে। কোনো ভাই যদি এই নটটাও নিতে চান, এটার দাম পড়বে 900 টাকা মাশাআল্লাহ, একদম ফ্রেশ। এই যে দেখেন এটা সম্পূর্ণ হলুদ, কেউ যদি নিতে চান মাত্র 900 টাকার বিনিময়ে এটা নিতে পারবেন ভিউয়ার্স।